ठीक है कम हय हय बुरा जाबाट ए ए कोन देय परामा ए ए ए लुङरा दो भरेले तले एक एक देख चल चल बेटा गिलास सरी सास छोड्न न दे परदुकोट आगुले फटो चल चल এই আপনি কাজটা কি করছেন আপনি কাজটা কি করছেন উড়ুন তো এদিকে এদিকে কাজটা কি করছো পানি দেন পানি দেন পানি দেন এ ভাই আপনি কি মানুষ আপনি যে গরম পানি দাওনারে ওর গায়ে ফিট কামালেন আপনি মানুষ মিয়া হ্যাঁ এইভাবে কেউ দেয় এই ভাই একটু পানি দন তো ভাই পানি দন তো ভাই আমি আপনার ভিতর মনুষ্যত্ব বোধ আছে আপনি যে গরম পানিটা দিলেন হ্যাঁ

জীবন পানির অপর নাম জীবন কেন পানি পানির জন্য মানুষ বেঁচে থাকে জানেন আপনি হ্যাঁ আপনি যে কাজটা করছেন কিভাবে করছেন এই আপনি কিভাবে করছেন এই কাজটা যদি ওর জায়গায় আপনার কোন আত্মীয় থাকতো আপনার ভাইও তো হইতে পারতো আপনার বাপ মা ভাই বোন কেউ তো হইতে পারত আত্মীয় সাথে কেউ যদি তখন আপনি গরম পানিটা ফিকা বালাইতে পারতেন পারতেন বালাইতে মনুষ্যটা বুকটা কোথায় আপনাদের আজকে আপনারা কি শুরু করছেন দেশটার ভিতরে আপনি যে পাগল বলে আপনি গরম পানি ফালাই দিয়েছেন কেন রে ভাই নিজের ভিতর মানুষটা বুকটা জাগে তুলেন মানুষ হন মানুষের মতো বাচ্চা থাকেন ও মানুষের বাচ্চার কোনো প্রয়োজন নাই কি কো দেখেন কি রকম ভাবে শর্টকাট করতেছে দেখতেছেন

আপনি একজন মানুষের গায়ে গরম পানি ঢালছেন আপনি ভাবতেছেন যে আপনি কোথায় কি কাজ করতে পারছেন আরে ও ভাই ও মানুষ ও রক্ত মানুষ আপনার গায়ে যদি একটু আচর দেওয়া হয় আপনি যেরকম ব্যথা পান ও ভাই হয়তো আর ব্রেন শট ওর মাথা কাজ করে না কিন্তু ব্যথা অনুভবটা ঠিকই করতে পারে পাগল লোক আর ভালো মানুষ হোক ব্যথার অনুভব সবাই করতে পারে বুঝতে পারছেন আপনি দাঁড়ায় আছেন কেন কাজ করেন এটা হেল্প করেন হেল্প তো করতে পারেন আপনি দাঁড়া দাঁড়া কথা গিলতেছেন আপনি মানে আপনারা যদি একটা মানে ঢাকা শহরে এরকম একটা পরিবেশ হয়ে গেছে সবাই শুধু নিজেরটা চিন্তা করে কারো দিক কেউ কখনো দেখে না আর আপনারা কি ভাই খালি দাঁড়া দাঁড়া দেখেন আর কিছু হইলে মোবাইলটা বাইরে গায়ে গরম পানি ঢাইলা দিছে আরে ভাই আপনারা তো প্রতিবাদ করতে পারতেন লোকটারে দেখেন আপনি কি কাজটা করছেন দেখেন ধরতে পারতেছেন না এখন ব্যথায় চিৎকার করতেছে আপনি কি মরবেন না নাকি মরার ভয় নাই কোনো যদি মরার ভয় থাকতো তাহলে কাজটা করতে পারতেন না আপনি মরার সময় তো আপনি এক গ্লাস পানি পাবেন আপনি তো কাজটা করতেন লোকটার সাথে এই লোকের কাছে এখন মাপ নিবেন মাপ যদি দেয় তাহলে তোমার মাপ হইব ক্ষমা হইব নাই লাগবে না স্যার এইগুলা করেন না ভাই এটা যদি মাপ করা তাহলে তুমি মাপ পাইবা মানে মানুষ আমরা এখন আর ভিতরে মানুষত্ব বুটটা থাকে না অমানুষের মতো কাজ কাম করি আমরা মানুষ রূপে অমানুষের হয়ে গেছি আমরা এখন ভাই এটা রিক্সাটা একদিন তো একজন মানুষ রেও এক পানি পানিতে খাওয়ার জন্য আর কিছু আমার পুলিশে ধরে নিয়ে দেবো লোকজন ভাই আপনার কারণ একটা জীবনও তো পানি দিবেন না বলতে পারতেন কাজ করছেন আপনি একটা সরেন আপনি এখান থেকে সরেন আমাদের জন্য শুধু আমরা আমরা ভেদাভেদ সৃষ্টি করে দেখি আমাদের ভিতরে একতা নাই আমাদের ভিতরে মিল নাই ভাই একটু পোশাক যে ভাই ভাই এটা এখন আর নাই একজন হিংসাই চলে